আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো আমাদের তেবারিয়া হাটে ভ্যারাইটি কোয়ালিটির ছাগল কিন্তু পাওয়া যায়। এই যে বাচ্চার পাশাপাশি বড় ছাগল, মা ছাগল, ইন টোটাল সব ধরনের ছাগল কিন্তু পাওয়া যায়। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চাচ্ছেন তারা অবশ্যই যে জেলা থেকে আসেন নাটোর উদ্দেশ্য নাটোরের গাড়িতে উঠবেন, নাটোর এসে নেমে যাবেন। নাটোরের শহরের ভিতরেই হাটটি অবস্থান করে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যারা ছাগল বিক্রি করে তাদের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। তো আমি নাটোর তেবারি হাটে কেমন ধরনের ছাগল পাওয়া যায় সেই চিত্রটা আমি আপনাদের একটু জাস্ট একটু দেখা দিই যে কেমন ধরনের ছাগল পাওয়া যায়। এই যে এগুলো বাচ্চা দেখেন, ইন টোটাল আমাদের নাটোর তেবারি হাটে পাওয়া যায়। আজকে বাজারের অবস্থা শোচনীয়, মানে কিনা বেচা অনেক ভালো, প্রত্যেকটা কাস্টমারের মানে দর দাম কিনা বেচা অত্যন্ত ভালো। এই যে ছাগলের ক্যাটাগরিগুলো দেখেন, অসাধারণ ক্যাটাগরির সব ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মাঝারি ধরনের সব ধরনের বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন, কোনো রকমের প্রবলেম নেই। এখানে বড় ছোট সব মিলেই অনেক বাচ্চাই পাওয়া যায়। ফয়সাল ভাই, কি কি কালেকশন আছে?
এই তো ভাই কালেকশন তো সব বেশি ফুরাই দিচ্ছি ভাই, আছে তিন পিস।
তিন পিস।
হ্যাঁ, মেয়ে
এগুলা ভালো বয়সের। এই প্রথমকার এটা মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
খাসি খাসি ভাই।
খাসি। এই বয়স কেমন ভাই এটা?
জি ভাই, বয়স প্রায় আপনার সাত মাস।
সাত মাস।
জি ভাই।
কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
ভাই দাম দাম ফিস দাম বলে দিই, এটা যদি নেয় তাহলে সাড়ে আঠাশ দাম পড়বে।
আঠাশ হাজার পাঁচশো না?
জি ভাই।
হ্যাঁ, তারপরে তারপরে ছাগলটা?
তারপরেরটাও মনে হয় খাসির বাচ্চা।
হ্যাঁ, এটার দাম কেমন? এটার দাম কেমন?
ভাই এটা যদি নেয় তাহলে দাম ফিস দাম পড়বে এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, এটা যদি নেয় এটার দাম পড়বে আপনার সাড়ে আঠারো।
আর এখানে লাল কালার একটা দেখা যাচ্ছে, এটা? হ্যাঁ, সাড়ে আঠারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দুটোই আছে বড় ভাই।
তো যাই হোক, ভালো বয়সের মানে একটু বড় ক্যাটাগরির ছাগলেরও দাম দরজা আপনাদের জানানো থাকলো। তো অবশ্যই আপনারা নাটোর তেবারি হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ কাস্টমার এবং বাচ্চা আছে, আপনারা চাইলে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করবো না, ভিডিও আমি এখানে শেষ করব। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।